আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও নিয়ে আসছি টয়োটা করোলা। মাশাআল্লাহ, গাড়িটার আজকে আকর্ষণীয় একটা গাড়ি নিয়ে আসছি। গাড়িটার ভিতরে অনেক কিছু হারাকাত আছে, এগুলো আমি দেখাইতেছি। তো গাড়িটা হলো 2015 মডেলের, একজনের হাতের রানিং গাড়ি, মডিফাই করা গাড়ি, মডিফাই গাড়ি। গাড়িটা সামনের গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, গিয়ার মাকিনা শাসি এয়ারব্যাগ সব অরিজিনাল আছে। বডিতে 3-4 পিস কালার আছে, বডি বেশিরভাগই ও কালার, আর 3-4 পার্ট কালার আছে বডিতে। রিংগুলা দেখা হয়তো, রিংগুলা অ্যালুমিনিয়ামের, সাইডটা থাকা নতুন। গাড়ির আগে সাইডে সাইডে পিছনের ডেকোরেশনটা দেখেন মাশাআল্লাহ, শখ কইরা বেড়া শখ কইরা এগুলা লাগাইছে। এই যে অরিজিনালি স্যালেঞ্জার লাগাইছে মডিফাই কইরা, তারপরে এই যে এগুলা লাগাইছে, দেখো এগুলা লাগাইছে, হ্যাঁ, তারপরে বিভিন্ন অনেক কিছু লাগাইছে গাড়ির ভিতরে। তারপরে গাড়ির ভিতরে সিট কভার লাগানো, দেখেন ভিতরে একটু ডেকোরেশনটা দেখাও, গাড়িতে সিট কভার লাগানো আছে। তারপরে আরো অনেক কিছু আছে গাড়ির ভিতরে, আমি দেখাইতেছি, এক মিনিট। গাড়িতে অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে। তারপরে চলছে হইলো আপনার 2,32,000, অরিজিনাল চলে 2,32,000। লাইটিংটা দেখাও, এই যে লাইটগুলো লাগাইছে মডিফাই কইরা। তারপরে পায়ের নিচে লাইট লাগাইছে, পায়ের নিচে লাইট লাগাইছে, সিটের নিচে লাগাইছে, এই যে এখানে লাইটগুলো লাগাইছে মাশাআল্লাহ, এগুলো লেগে গাড়িটা আরো গর্জিয়াস দেখা যাইতেছে। তারপরে যে এগুলা লাগাইছে, হ্যাঁ, এক্সট্রা পেপারের মতো, মানে হ্যাঁ শখের জিনিস যা যা আছে সব লাগাইছে। গাড়িটা আবার এই যে পিছন সাইডে দরজা খুলে দেখো, ভিতরে আবার পলি করাইছে যাতে গাড়িতে ময়লা না হয়, ও কালার মতো, মানে ও কালার একটা ভাব দিছে আর কি গাড়িটার ভিতরে। তো যারা গাড়িটা নেবেন Riyadh Shifa মারোদে চলে আসেন, 32,000 রিয়াল হলে গাড়িটা নিতে পারবেন। চেসিস, গিয়ার, মাকিনা এগুলো সব ঠিক মতো আছে, অরিজিনাল, ফার্স্ট কম্পিউটার করে নিতে পারবেন। পিছনে সামান্য একটু লাগা আছে, আর বডিতে 2-3 পিস কালার আছে, বাকি কালার অরিজিনাল আছে। এমনি ইয়ার ব্যাগ টিয়ার ব্যাগ সব অরিজিনাল। তো যারা নেবেন চলে আসেন Riyadh Shifa মারোদে, মাত্র 32,000 রিয়াল, 2015 মডেল টয়োটা করোলা, ফার্স্ট মানা নতুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।